বর্তমান সরকার প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইসলাম প্রেমিক, দিন প্রেমিক আলেমদের মতে ডক্টর ইউনূসকে কেন, এই সুদখোরকে, সুদের ব্যবসায়ীকে কেন প্রধানমন্ত্রী বানানো লাগবে? প্রিয় ভাইরা আমার, এখানে আপনাকে কয়েকটি কথা মনে রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পাঁচ বছরের সরকার নয়, তিনি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, যাকে বলা হয় নব্বই দিনের সরকার। ওনাকে দেওয়ার কিছু কারণ রয়ে গেছে। ওনার ব্যাপারে আলেমদের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকেও তার ব্যাপারে বলা হয় নাই। যারা সমন্বয়ক যে ছয়জন ছিল, আপনারা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র জনতার মধ্যে থেকে তার নাম প্রথম প্রকাশ করা হয়েছে। তারও কয়েকটি বিষয় লক্ষ্য করে ভেবে চিন্তা তার কথাগুলো উচ্চারিত করেছে, সেটাই বর্তমান সমর্থন করা হয়েছে। আজ বর্তমানে তো দেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে সুদ চলছে, তাই বলে কি আমরা আলেমরা কি সুদকে, আমরা কি সুদের পক্ষে? না ভাই, আমরা সুদ হচ্ছে হারাম, ব্যবসা হালাল, কোরআনের কথা। হালালকে হারামকে কখনো আমরা ইসলাম প্রেমিক হয়ে, আমরা মুসলিম হয়ে, আমরা আলেম হয়ে কখনো এটা প্রমোট করতে পারি না। আমরা সুদের বক্তব্য দিয়ে থাকি, কিন্তু আমার দেশ বাঁচানোর জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য, দেশকে অরাজকতা থেকে মুক্তি পাওয়ার জন্য, বাহির বিশ্ব থেকে আক্রমণ থেকে বাঁচার জন্য, ভারত ভারতের আঘাত থেকে আমার দেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমাদের এমন একজন মজবুতদারি সরকার প্রয়োজন, যাতে সে সর্বসময় মোকাবেলা করতে পারবে। এখন মনে করেন একজন ব্যক্তিকে সরকার প্রধান বানানো হলো, তাকে দেশের কোনো ব্যক্তি চেনে না, বাহির বিশ্বে যাতায়াত নাই, অর্থ সম্পদভাবে তাকে তার কোনো সাপোর্ট নাই, তাহলে এমন ব্যক্তি সরকারে আসার পরে আমার দেশটা আরও নষ্ট হয়ে যাবে। উনি আসবে, তার কাজটাই হচ্ছে দেশের মধ্যে সুন্দর করে একটা নির্বাচন উপহার দেওয়া। আমরা দেশকে স্বাধীন করেছি রক্তের বিনিময়ে, আপনারা ভুলে যান না ভাই। এখন পর্যন্ত কিন্তু ভারত থেকে অনেক আক্রমণ আসছে। গত রাত্রে কিন্তু গোলাগুলি হয়েছে ঢাকা রাজধানীতে। তার মানে ভারতের মোদী সরকার এবং যারা জালেম, যারা খুনি, এরা কিন্তু এটা প্রচার করছে যে বাংলাদেশের এরকম বাংলাদেশের সন্ত্রাসীরা, বাংলাদেশের রাজাকার, বাংলাদেশের জঙ্গি, বিভিন্ন কথা বলে বলে বলছে যে শেখ হাসিনাকে তাড়িয়ে তারা ক্ষমতায় দখল করতে চায়। তাহলে এই ভারত থেকে মোকাবেলা করতে একজন ক্ষমতাশীল, টাকাওয়ালা, পরিচিত একজন ব্যক্তি দরকার, টেকনিকবান। তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বহির্বিশ্বের একটি অন্যতম একজন ব্যক্তি। আপনারা জানেন, সুদের কারণেই কিন্তু, খারাপ কাজের কারণে সে নোবেল পুরস্কার পেয়েছে, সেইভাবে তাকে চেনে। সে অন্য বহির্বিশ্বে বিভিন্ন রাষ্ট্রের থেকে তিনি লেনা দেনা, দেশকে সচ্ছল করা এবং বিশেষ করে আমার দেশকে বাহির বিশ্ব, বাহির দেশ থেকে, ভারত থেকে যে কোনো আক্রমণ মোকাবেলার জন্য সে প্রস্তুত এবং সে এটা পদক্ষেপ নিতে পারবে। সংকটময় এই বাংলাদেশ, কারণ এদেশের মধ্যে ক্ষয়ক্ষতি যতটা হয়েছে, পূর্বে যতটা দেশের মধ্যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে প্রয়োজন। এজন্য আমরা বলবো ডক্টর ইউনূসকে আমরা আলেম এবং আমরা মুসলিম, কখন একজন সুদখোরকে আমরা সরকার প্রধান চাই না। এটা সর্বপ্রথম যারা বলেছে সেটা হচ্ছে যারা সমন্বয়ক ছিল, ঢাকা ইউনিভার্সিটির যেই ছয়জন সমন্বয়ক ছিল, আপনারা জানেন নাহিদ আর তার সঙ্গে ছয়জন আছে, এই ছয়জন সমন্বয়কের মাধ্যমে তার নামটা প্রকাশ হয়। এ পর্যন্ত কোনো আলেম তার ব্যাপারে কোনো ই করে নাই। কিন্তু এখন বর্তমানে যেহেতু মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি এবং তার সঙ্গে সেনাবাহিনী প্রধান, তারা একটা বৈঠক করে এটা প্রকাশ করেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের নব্বই দিনের জন্য দেশকে শান্ত, দেশকে সুশীল, সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য এমন একজন ক্ষমতাধর, এমন একজন বড়সড় ব্যক্তি, এমন একজন আর্থিক স্বাবলম্বন ব্যক্তি, এমন পরিচিত একটা ব্যক্তি, বিশ্বের মানচিত্রে পরিচিত একজন ব্যক্তি দরকার। সেক্ষেত্রে বিবেচনা করে ডক্টর ইউনূসকে বর্তমান সরকার প্রধান বানানো হয়েছে। তাতে আগামীতে যাতে আমরা এ দেশকে আস্তে আস্তে আমরা দিন দিন আমরা ইসলামিকভাবে যাতে নির্বাচনের পরে আমাদের যে ক্ষমতায় আসবে সেই ক্ষমতাটাকে আমরা ভোটের মাধ্যমে আমরা নির্বাচন করে আমাদের মূল্যবান ভোট দিয়ে আমরা যাকে সরকার বানাবো তিনি সরকার হবে, আর তিনি আমাদের দেশের প্রতিটা আইন নিয়ন্ত্রণ করবে এবং